Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe মাছের মাথা দিয়ে পুঁইশাক ঘন্ট। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে নুন ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে মাছের মাথাগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব কেটে রাখা আলু ও কুমড়োগুলোকে, দিয়ে মিশিয়ে নেব। এখানে কুমড়োগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। সবগুলোকে একটু মিশিয়ে নিয়ে দেব পুঁইশাকগুলোকে, আর একটু নুন দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে কুক করে নেব। শাক থেকে জল ছেড়ে দিয়েছে। এবার দেব হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচ ফোড়ন। সবগুলোর ফ্লেভারটা ছেড়ে দিলে দিয়ে দেব আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব সর্ষে ও জিরে বাটা। দিয়ে আরও একবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু, কুমড়ো ও পুঁইশাকগুলোকে, দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু জল দিয়ে ভালো করে কুক করে নেব। এবার দিয়ে দেব স্বাদমতো চিনি, দিয়ে মিশিয়ে নেব। এবার মাছের মাথাগুলোকে ভেঙে দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো কুক করে নেব। আমাদের আজকের recipe মাছের মাথা দিয়ে পুঁইশাক ঘন্ট কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড subscribe করে দেবেন।